লিখেছেন, অজুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা? অজুর পর আমরা যদি ক্রিম, লোশন, তেল ইত্যাদি ব্যবহার করি তাহলে আমাদের পবিত্রতার কোনো অসুবিধা হবে না এবং ওই অজু দিয়ে সালাত আদায় করা যাবে। এটি আমাদের অনেক ভাই বোনের প্রশ্ন। অতএব আপনি সালাতের পর আপনার ত্বকে ক্রিম ব্যবহার করেছেন, এই ক্রিমটা তো আর নাপাক কিছু নেই, এখানে যদি নাপাক কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আমাদের অজু ভঙ্গের কোনো কারণ নয়। এবং সেই সাথে আপনার তেল বা এ জাতীয় যত কিছুই হোক না কেন এগুলো যদি আমরা ব্যবহার করি সেগুলো আমাদের অজু ভঙ্গের কোনো কারণ নয়। অজু করার পর যদি অজু ভঙ্গ হয় এমন কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের সালাত আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে, কারণ আমার অজু চলে গেছে, নতুন করে আবার অজু করতে হবে। আর এই আপনার লোশন ইত্যাদি এগুলো শরীরের মধ্যে কোনো আলাদা আবরণও তৈরি করে না যে পরবর্তীতে অজুতে সমস্যা হবে, সেটাও আরেক মাসআলা যে আদৌ পরবর্তীতে আমার অজু করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা। কিন্তু মৌলিকভাবে ক্রিম লোশন ব্যবহার করলে আমাদের অজুতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তার ফারহান আক্তার রিঙ্কি লিখেছেন, আমার সর্দির সমস্যা আছে, নামাজের মধ্যে সর্দি ফেলতে হয়, এতে নামাজের সমস্যা হবে কিনা? আপনি হাতে কোনো কাপড় বা এরকম কিছু রাখবেন যেটা দিয়ে আলতো করে আপনি পরিষ্কার করবেন, যাতে করে আমলে কাসির হয় এরকমটি বোঝা না যায়, অর্থাৎ নামাজের মধ্যে আপনি নামাজের মধ্যে নাই এমনটি বোঝা না যায়, এত বেশি আপনি অন্য কাজে এঙ্গেজ হবেন না। তাহলে ইনশাআল্লাহ আপনি কি বলে এটাকে আলতো করে শুধুমাত্র একটু পরপর পরিষ্কার করে নিলেন এবং এতটাই আলতো করে করলেন যে সেটার দ্বারা আপনার মুভমেন্ট করতে হলো, আপনি নামাজে আসেন কিনা এটা নিয়ে মানুষ সন্দেহ করলো, এত বেশি নাড়াচাড়া যেন না হয়, এই জন্য খুব হালকার উপরে আপনি এটা পরিষ্কার করলেন, কোনো অসুবিধা নেই, যেহেতু আপনার ওজোর আছে। আব্দুল্লাহ জুবাইর সাহেব লিখেছেন, আমি খাঁচার পালন উপযোগী পাখি পালি, এরকম একটি পাখি আমার বাসায় উড়ে এসেছে, এখন পাখিটি আমার পাখিগুলোর সাথে একসাথে ভালোভাবে থাকছে, পাখিটিকে ছেড়ে দিলে এটি মারা যেতে পারে, এখন পাখিটা কি করা জরুরি? যদি খাঁচায় পালন উপযোগী পাখি হয়, সাধারণত সেগুলো বাইরে থাকলে ঠিক থাকে না, সুস্থ থাকে না, ভালো থাকে না, অন্য কোথা থেকে উড়ে এসেছে এর মালিক খুঁজে বের করা কোনোভাবেই সম্ভব নয়, বরং একে ছেড়ে দিলে তার বিপদ হতে পারে। এই অবস্থা আপনি তাকে অবশ্যই লালন পালন করতে পারেন, বরং এটি তার আশ্রয়ের উদ্দেশ্যে করলে সওয়াব হবে এবং সেই সাথে আপনার আশেপাশে খোঁজখবর নিয়ে যদি এটি কারোর হয় সেটি জানার চেষ্টা করবেন, জানার চেষ্টা করে তাদেরকে সেটি যদি হয় তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, সেই সৎ উদ্দেশ্য আপনার থাকতে হবে। জুমার নামাজ পড়তে পারি না আমি, জোহরের নামাজ আদায় করি, এতে কি আমার গুনাহ হবে? আপনি জাফর বলছেন, আপনি কেন জুমার নামাজ আদায় করতে পারেন না, কেন জোহর নামাজ আদায় করতে হয় আপনাকে, এটি হলো মূল বিষয়। এমডি আসগর আপনি লিখেছেন প্রশ্নটি। যদি এমন হয় যে আপনি বিদেশে আছেন, যে কোম্পানিতে আছেন, যে জায়গায় আছেন সেখানে জুমার নামাজের কোনো ব্যবস্থা নেই, সেজন্য আপনি জোহর আদায় করতে হয়, তাহলে সেক্ষেত্রে এটা খুবই আপত্তিকর কথা যে আপনি সেখানে কেন থাকবেন। যেই জায়গাতে সালাত আদায় করা আপনার জন্য কঠিন হবে, অসম্ভব হবে, জটিল হবে, এরকম জায়গায় বসবাস করাই মুসলমানের জন্য জায়েজ নয়, বা সেই জায়গায় চাকরি করাই জায়েজ নয় যেখানে আমার জুমার নামাজই পড়তে পারবো না। নামাজ মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা যদি করতে না পারি তাহলে সেই জায়গায় আমার কোনো সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ নেই, যার কারণে সেখান থেকে আমাকে সরে আসতে হবে যেই কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে, যাতে করে আমরা আমাদের ইমান আমলকে হেফাজত করতে পারি এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। তবে আপনার যতদিন পর্যন্ত বিকল্প ব্যবস্থা না হচ্ছে ততদিন পর্যন্ত নিজেরা থাকলেও সেখানে আপনার জুমার নামাজ আদায় করে নেবেন।